এ দীপু, একটু শোন, একটা কাজ আছে।
বলো দাদা।
দেখ, এই ফাইলটা আমাকে আর্জেন্ট রামনগর জেলা পঞ্চায়েতে পাঠাতে হবে, তুই একটু গিয়ে দিয়ে দে।
দাদা, এটা কাল করলে হবে না?
আরে এটার আজকে লাস্ট ডেট, আজকেই এটাকে পাঠাতে হবে, এই জন্য তুই আজকেই এটা গিয়ে দিয়ে আসবি, ঠিক আছে?
দাদা আসলে আজকে আমার একটা খুব দরকারি কাজ আছে।
কিসের দরকারি কাজ?
দাদা, বাসুর অফিসে একটা ইন্টারভিউ আছে, তো আমাকে ওখানেই যেতে হবে।
তুই আমাকে আবার মিথ্যে কথা বলছিস?
না দাদা, আমি সত্যি কথা বলছি, তোমার দিব্যি দাদা।
তোকে শেষবারের মতো বলছি, শুধরে যা।
আরে ছেড়ে দাও দাদা, চাই না।
এটা রেখে দে, রেখে দে, আরে রেখে দে।
আরে
কি করছিস তুই?
কোথায় যাচ্ছিস তুই?
প্রতিদিনের মতোই কাজে আর কি।
তোকে আমি কাল বলেছিলাম না যে আমি আজ ওকে প্রপোজ করব?
তা আমি কি করব?
এই আজ অব্দি তোকে ছাড়া আমি কিছু করেছি ভাই? আর তোকে ছাড়া তো এমনিও আমি কিচ্ছু নই ভাই। বল প্রপোজ কি করে করব?
ওর কাছে গিয়েও কি এই কথাই বলবি নাকি তুই?
ওই বেশি বকিস না, তুই যাবি কি যাবি না আমায় বল খালি।
আরে ভাই, আজকে যদি আমি অফিসে না যাই না, তাহলে আমার 15 দিনের মাইনা কাটা যাবে আর আমাকে কাজ থেকে বার করে দেবে।
ও আচ্ছা তাই নাকি? তাহলে তুই একটা কাজ কর, আমার সাথে যাবি কি যাবি না এটা ভেবে নে তুই।
আরে বেশি বকিস না, গাড়িতে বস, চলাই।
হ্যাঁ তুই এমনি খুব স্লো চালাস ভাই, তুই পেছনে বস। এসে গেছি। আরে তুই হাসছিস কেন? এই জায়গাটা প্রপোজ করার জন্য ঠিক নয়।
এখানে?
হ্যাঁ ওইদিকে দেখ, ও রোজ কলেজ শেষ হওয়ার পর লাইব্রেরিতে আসে পড়াশোনার জন্য। চলায় ভেতরে। ভাই ও এখনো এলো না। চল ঠিক আছে, বাইরে গিয়ে ওয়েট করি।
হ্যালো দীপা, তুই কাল বাড়ি আসছিস তো?
বলো মা। হ্যাঁ মা, আমি কালকে আসছি।
আমার বোনও আসবে তো?
না, আমি একাই আসবো।
ঠিক আছে, ওখান থেকে বেরিয়ে আমাকে ফোন করে দিস.
হুম
আরে তুই কাল চলে যাচ্ছিস তো তোর বয়ফ্রেন্ডের সাথে আমাকে কবে ইন্ট্রোডিউস করাবে?
হুম হ্যাঁ, যতদূর আমার মনে হচ্ছে ও আজকেই আমায় প্রপোজ করবে।
আচ্ছা,
আরে বাসু, গাছে যে ফুলগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ আছে তো।
তুই একটা কাজ কর, তুই গাছে উঠে পড় আর ও এলে ছিঁড়ে ছিঁড়ে ফেলবি।
তুই আমাকে এইসবের জন্য এনেছিস?
আরে একজন রানী আসছে যে, আমার রানী।
আর কত সাসপেন্সে রাখবি তুই, কে বল না।
হুম, ও হলো একজন প্রিন্স।
হ্যালো, হ্যাঁ বলুন না।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই চল।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কোথায় আছে?
দেখ না, ও এখানেই আসবে।
ও তাই নাকি?
রোজ তো এখানেই থাকে, কিন্তু আজ আসেনি। কোথায় ও?
কি হয়েছে বলুন?
আসলে ব্যাপারটা হচ্ছে দীপু, আমরা আর শঙ্কর দাঁড়িয়ে কথা বলছিলাম তখনই।
এক মিনিট স্যার, কে মেরেছিল ওনাকে? এমন করে মেরেছে যে অর্গানস ড্যামেজ হয়ে গেছে। পেশেন্টের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, কিচ্ছু বলা যাচ্ছে না।
কি হয়েছিল বলুন, কি হয়েছিল বলুন?
দীপু, আসলে ব্যাপারটা হলো এমজি রোডে একটা জমি নিয়েছি, কিন্তু ওটা রেজিস্ট্রেশনটা হচ্ছে না।
হ্যাঁ
প্লিজ কিছু করো না।
হ্যাঁ ঠিক আছে, আমি করে দেবো, অবশ্যই করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে
হ্যাঁ হ্যাঁ,
সরকারি ব্যাপার তো,
গেছি।
কোনো ব্যাপার নয়, ঠিক আছে।
ভয় লাগে বেশি টেনে না দেয়।
ওরা এখানে কেন দাঁড়িয়ে আছে? ডাকো ওদের,
আমার যে সেলার আছে না, ওরও
হ্যাঁ হ্যাঁ,
আরে ওই এদিকে
একটা ব্যাপার আছে।
ওকে আসতে বলো, আমি সব করে দেবো।
আয়।
আরে আমি বললাম তো
আচ্ছা আচ্ছা,
এ শুনতে পাচ্ছিস না
সব হয়ে যাবে।
উনি খুব চিন্তায় রয়েছেন,
নাকি?
যাও ডেকে নিয়ে এসো।
পরশু আসবে।
পরশু?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, পরশু আমি ম্যানেজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, thanks.
হ্যাঁ আমি ওকে
আমরা করে নেবো।
তোকে তো
বলেছি।
কতবার ডাকলাম তোকে, শুনতে পাস না নাকি তুই? তো আমাকে কি 10 বার করে ডাকতে হবে নাকি ওকে?
আপনি একে মারলেন কেন?
পাওয়া গেছে,
তুমি জানো না নাকি কাল রাত্রে এখানে একটা মার্ডার হয়েছে? বেশি উঁচু গলায় কথা বলবে না।
আমরা কখন তর্ক করলাম? আমরা শুধু এখানে চা খাচ্ছিলাম আর কথা বলছিলাম।
পরে কথা বলছি। এই কি হচ্ছে ওখানে?
স্যার, এরা আমাদের সঙ্গে তর্ক করছে।
কি হচ্ছে এখানে?
দেখুন স্যার, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম আর ওনারা এসে আমাদেরকে মারতে লাগলেন। এটা তো আইনের বিরুদ্ধে, তাই না স্যার?
তার মানে তুই আমাদের আইন শেখাবি?
স্যার আপনি ঠিক করে কথা বলুন, আপনি পাবলিক সার্ভেন্ট, পাবলিকের সাথে কি করে কথা বলতে হয় সেটা আমরা শেখাবো।
এই খুব বেশি কথা বলছে, ধরে নিয়ে চল।
এই দেখুন, গায়ে হাত দেবেন না।
এটা তো গুন্ডামি হচ্ছে।
আপনারা গুন্ডাদেরকে প্রশ্রয় দেন আর একজন সাধারণ মানুষকে ক্রিমিনাল কেসে ফাঁসিয়ে দেন। দোষীদেরকে ধরতে না পারলে এই পোশাক পরে আছেন কেন?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছোটা কি? ধরে নিয়ে চল ওকে।
চল চল
ছাড়ুন আমাকে, ছাড়ুন আমাকে,
কি হচ্ছে?
চল চল
কি করছেন?
এসব ভুল হচ্ছে, সব
চল,
ছেড়ে দিন আমাকে, ছাড়ুন, শুনুন, দেখুন,
করছেন আপনারা? আরে কোথায় নিয়ে যাচ্ছেন?
চল উঠে দাঁড়া, পাবলিকের মধ্যে বেশি হিরো সাজার শখ হয়েছে।
ছাড়ুন আমাকে।
পুলিশের গায়ে হাত দিবি? মার মার, পুলিশের সঙ্গে পাঙ্গা, মার মার, হিরো সাজবে, মার মার, এটাকে হাত ভেঙে দে। তোকে তো আইন আমি শেখাবো। খুব চর্বি বেড়েছে তোর না? হিরো হতে চাস পাবলিকের সামনে? হ্যাঁ, দাঁড়া তোকে দেখাচ্ছি। হিরো হতে চাস, হিরো হতে চাস। ওই পুলিশের ক্ষমতা কতটা সেটা দেখতে পেলি?
তুলে নিয়ে যা এখান থেকে ওকে। এর পরের বার যদি পুলিশের সঙ্গে লাগিস না, রাস্তাতেই গুলি করে মারবো। হিরো হতে এসছে।
আমি তোমার মিথ্যে দিব্যি খেয়েছিলাম বলেই এটা হলো দাদা। দাদা আমাকে ক্ষমা করে দাও।
তোর এত সাহস, তুই পুলিশকে মারবি?
ছাড়বো না তোকে। আমার দাদাকে মারবি তুই? ছাড় আমাকে। এ আমার দাদাকে মেরেছে, মেরে ফেলবো।
পুলিশের গায়ে হাত দিয়েছিস তুই, তুই বাঁচবি না।
ছাড়বো না তোকে, আমি মেরে ফেলবো তোকে। আমার দাদাকে মেরেছিস তুই, আমার দাদাকে মেরেছিস।
আরে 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 ভাই, ছাড় ছাড় ছাড়, ছাড় ওকে, ছাড় ওকে, কি করছিস?
ছাড় আমাকে,
আরে মরে যাবে তো, আরে ছাড় ছাড়।
ছাড়, মেরে ফেলবো আমি তোকে। আমাকে আটকালি কেন তুই? আজকে মেরে ফেলতাম ওকে।
তুই অনেক বড় ভুল করে দিয়েছিস ভাই, ওই পুলিশ অফিসারটা সুবিধার নয়, তোর সাথে কি করবে জানি না। আর এতক্ষণে তো এই কথা চারিদিকে ছড়িয়ে গেছে।
আমার ভুল? ও যেটা করেছে সেটা ভুল নয়। আমার দাদা কত সহজ সাদাসিধে একজন মানুষ, আর তুই তো এটা খুব ভালো করে জানিস ভাই যে আমার দাদা আজ অব্দি কারোর কোনো ক্ষতি করেনি। কি নৃশংসভাবে মেরেছে ওকে। ছি, শোন, আমার দাদার যদি কিছু হয় তাহলে আমি কোনো পুলিশকে ছেড়ে কথা বলবো না।
আরে ভাই প্লিজ, তুই এরকম কিচ্ছু করিস না, ভুল করেও তুই বাড়ি যাস না, পুলিশ তোকে সব জায়গায় খুঁজছে। এক কাজ কর, তুই আজকে ধনঞ্জয়ের বাড়ি থেকে যা, এটাই ঠিক হবে।
এ একদম ঠিক বলেছে, তোমরা দুজন অন্য কোথাও যেও না, ওর বাড়িতেই থেকো।
হ্যাঁ বিশাল বল।
ভাই জানি না কেন আজকে রাতে ঘুম আসছে না, বল না ওকে প্রপোজ কিভাবে করব, আমাকে কিছু আইডিয়া দে না ভাই।
এখন আমাকে শেখাতে হবে মেয়েদেরকে কি করে প্রপোজ করতে হয়। তুই ঠিক আছিস তো ভাই?
এরকম কোনো ব্যাপার নয় রে, এমন ফিলিংস আমার প্রথমবার হচ্ছে।
আরে গিয়ে ঘুমিয়ে পড় না ভাই, সকালে কলেজে আয়, তারপরে কথা হবে।
ঠিক আছে ভাই, বাই।
Good night.
এ ভাই তাড়াতাড়ি কর না।
এই কি হলো দীপু?
বৌদি।
দেখি।
কিচ্ছু হয়নি বৌদি।
কি করে হলো এসব? পড়ে গেছিলে নাকি? এসব কি করে হলো?
আরে এমনি কিছু হয়নি, পড়ে গেছিল।
পড়ে গেছিল?
আচ্ছা বৌদি, এখানে পুলিশ এসেছিল।
পুলিশ এখানে? পুলিশ এখানে কেন আসবে? কি করেছিস তোরা বল, সত্যি করে বলবি কি গন্ডগোল করেছিস তোরা?
আসলে
চল বাসু আয়।
এসব কি করে হলো দীপু? এত কিছু হয়ে গেল আর আমাকে কিচ্ছু জানাসনি। এখন কেমন আছে ও?
দাদা এখন ঠিক আছে বৌদি, আমি ওখানেই যাচ্ছি, এসে সব তোমাকে বুঝিয়ে বলছি। চল।
মনে হচ্ছে পুলিশ এলো।
দীপু পুলিশ।
চলে যা তোরা, তাড়াতাড়ি চলে যা।
আসতে দাও ওদের, সব কটাকে দেখে নেবো আমি।
আমার কথা শোন, যখন সব শান্ত হয়ে যাবে তখন ফিরে আসিস। আমার কথাটা শোন, এখন তোরা যা।
আরে ভাই প্লিজ নিজের বৌদির কথাটা তো শোন, আমার কথা কোনোদিন শোনে না, একটু বোঝাও তো ওকে।
আরে দাদা আর বৌদিকে এই অবস্থায় রেখে কিভাবে যাব আমি?
তোকে আমাদের চিন্তা করতে হবে না দীপু, আমি দেখে আসছি, তুই একটু দাঁড়া, এখনই আসছি।
বৌদি
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
এই নে, এগুলো রেখে দে আর তাড়াতাড়ি বেরো।
বৌদি।
আরে তাড়াতাড়ি চল ভাই এখান থেকে।
আমার মৃত্যুর কারণ অন্য কেউ নয়, আমি আর আমার ভাবনা। সুনীল, মোরে বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠাও আর তাড়াতাড়ি রিপোর্টটা নাও। ওর ফ্যামিলিকে ইনফর্ম করে দিন।
ছেলেটা সুইসাইড করেছে, এটা জানার পরে ওর মা বাবার কি হবে কে জানে।
যখন মনের কথা বলি আর মন ভাঙে, সব হারিয়ে যায়। যখন মিষ্টি সকালের স্বপ্ন ভাঙে, তখন এমনই হয়ে যায়। যখন আমার শরীর ভরে যাবে বিষে, যখন আমার আমি ছিল অন্য ছেলে সে, পায়নি সে অনুতাপের কোনো কারণ, বোঝেনি সময় কেটে গেছে কখন। নিজের জন্য বানিয়ে নিলাম স্বপ্ন রাজ্য, তাতে নিজের চোখের জলকে করলাম না গ্রাহ্য। যেদিন আমি মরব মাটিতে মিশে যাব, আর যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাব। ওর দুটো চোখ, ওর সেই হাসি, এসবে আমি পাগল হয়ে গেছিলাম। ও আমায় পছন্দ করে এমন ভ্রমে ছিলাম আমি। ওর ভালোবাসা পাওয়ার জন্য আমি কত ভুল করেছি। ওর দিকে কেউ চোখ তুলে তাকালে আমি সহ্য করতে পারতাম না। তাকে আমার মেরে ফেলতে ইচ্ছে করত। দিনকে দিন আমার উদ্দেশ্য খারাপ হতে থাকলো। পরীক্ষায় আমি ফেল করে গেলাম, পরিবারকে বোকা বানালাম, যারা আমাকে এত ভরসা করেছিল, এত কিছু করলাম, তবুও আমায় প্রত্যাখ্যান করলো। আমি ওর হতে পারলাম না তো কি করব এখন আমি? মনে এত কষ্ট হচ্ছে যে সহ্য করা যাচ্ছে না আর। এই কষ্ট নিয়ে বাঁচার চাইতে মরে যাওয়াই ভালো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বলো দীপা।
দীপু, আজ সন্ধেবেলা আমি বাড়ি যাচ্ছি, যাওয়ার আগে তোমার সঙ্গে কিছু কথা ছিল, তুমি একটু আসবে?
ঠিক আছে।
আচ্ছা।
বাসু ভাই, গাড়ি ঘোড়া, দীপা ফোন করেছিল।
কেন, কি হয়েছে?
আরে ও যাওয়ার আগে আমার সঙ্গে একবার দেখা করতে চায়।
আরে তুই ওর সঙ্গে দেখা করতে গেলে ঝামেলা হয়ে যাবে ভাই।
আরে আমি সেসব পরোয়া করি না, তুই গাড়ি ঘোড়া।
আর ও যদি তোকে ভালো না বাসে তখন?
না ভালোবাসলে ওকে তুলে নিয়ে যাব, তুই এখন গাড়ি ঘোড়া।
যাই হয়ে যাক, ওর সঙ্গে কথা বলতেই হবে। কে জানে আবার কবে দেখা হবে। দেখ এসে গেছে। আজ আমি মনের কথা বলবোই ওকে। তুই এখানেই থাক।
আমি যাবো তোর সাথে?
আমি এক্ষুনি আসছি।
আরে ভাই আস্তে আস্তে খা।
এই দীপা এদিকেই আসছে, আজকে তো আমি প্রপোজ করেই ছাড়বো।
অল the best ভাই।
Thanks. Hey, hi Dipa.
Hi. Hi.
Hi.
আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, যাওয়ার আগে তোমার সাথে কথা ছিল।
হ্যাঁ বলো না।
তুমিও জানো সেটা। আমি ভেবেছিলাম তুমি প্রথম বলবে, কিন্তু তুমি আজ অব্দি কিছু বললেই না।
তুমি কি বলছো আমি তো বুঝতে পারছি না।
একদম বুঝতে পারছো না বুঝি?
হুম।
জানো তুমি আমাকে অনেক ডিস্টার্ব করেছো। I am in love with you Rahul.
Sorry, আমি কখনোই তোমাকে সেই চোখে দেখিনি।
এখন আমি প্রপোজ করার পর তুমি এভাবে বলছো?
আমি কেন এইভাবে বলতে যাব?
তাহলে আমার কাছে আসার চেষ্টা করছিলে কেন?
আমি কাছে আসার চেষ্টা করেছি?
হ্যাঁ, সব সময় তুমি বিশালের সঙ্গে থাকতে, আমায় ফলো করতে। লাইব্রেরিতেও তো তুমি আমার জন্য ওয়েট করতে। যখন আমি ম্যাথামেটিক্সে ফেল করেছিলাম তখন তুমি এনকারেজ করেছিলে। তারপর আমার জন্মদিনে তুমি বিশালকে দিয়ে ফুলের বোকে পাঠিয়েছিলে। এগুলো ভালোবাসা ছাড়া আর কি?
I am extremely sorry, তোমার কোথাও ভুল হচ্ছে। আমি সেইভাবেই তোমার সাথে কথা বলি যেভাবে বাকি ক্লাসমেটদের সাথে কথা বলি, আর কিছুই নয়।
দেখো রাহুল, প্লিজ এরকম বলো না। আমি সত্যি তোমায় খুব ভালোবাসি। প্রথম দেখাতেই আমি তোমায় ভালোবেসে ফেলেছিলাম। প্লিজ আমায় না বলে দিও না।
দেখো দীপা, এখন আমি তোমাকে কিভাবে বোঝাবো? আমার লক্ষ্য সম্পূর্ণ আলাদা। আমার কাছে এই লাভ আর রিলেশনের জন্য এক ফোঁটা সময় নেই, বিশ্বাস করো। সত্যি বলতে আমার বাবা মার অনেক স্বপ্ন আছে আমাকে নিয়ে, আর তাদেরকে কষ্ট দিতে আমি একদমই পারবো না। আজকালকার যুগের ছেলেমেয়েরা বেশিরভাগ সময়তেই ভালোবাসায় পড়ার পর নিজের লক্ষ্যটাই হারিয়ে ফেলে।
হয়তো তুমি জানোই না ভালোবাসা কি।
কি জানি না আমি। ফার্স্ট ইয়ারে প্রেম হয়, সেকেন্ড ইয়ারে আবার অন্য কারোর সাথে হয়, আর থার্ড ইয়ার আস্তে আস্তে পরিবারের পছন্দের মানুষকে বিয়ে করে ফেলে। এটাই কি তাহলে ভালোবাসা? টিভি আর নিউজ পেপারে তুমি কোনো খবর পড়ো না? অন্যদের কথা আর কি বলবো। আমার মামা ফার্স্ট র্যাঙ্ক স্টুডেন্ট ছিলেন, উনিও একজনকে এরকম ভালোবেসে ফেলেছিলেন, আর এখন উনি অ্যাসাইলামে আছেন। ওনার জীবনে একটাই স্বপ্ন ছিল যে উনি একদিন সায়েন্টিস্ট হবেন, কিন্তু উনি একদিন কাউকে ভালোবেসে ফেললেন আর ওনার সব স্বপ্ন ভেঙে গেল। কিছু মানুষ নিজের অভিজ্ঞতা থেকে শেখে, আর কিছু মানুষ অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা পায়। আমি সেকেন্ড ক্যাটাগরিতে থাকতে পছন্দ করি দীপা। তোমার যদি আমার কথাটা খারাপ লেগে থাকে তো প্লিজ সরি। বাই।
দীপা, আমি বুঝতে পারছি না এই সময় তোকে আমি কি বলবো, কিন্তু তুই একদম সাহস হারাস না। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
গাড়িটা পার্কিং লটে রেখে আয়।
কি হলো?
ফোন not reachable বলছে।
চল বাস স্ট্যান্ডে গিয়ে দেখি।
বাড়ি পৌঁছে আমাকে অবশ্যই একটা কল করবি। আমি এখন যাই, বাস ছাড়ছে। নিজের খেয়াল রাখিস। Take care, bye.